নমস্কার, Rama style kitchen সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি একটা শুক্তের রেসিপি বানাবো। তো এটা একদম ঘরোয়া পদ্ধতিতে শুক্তো। তো হঠাৎ আমার ঘরে কোনো মেহমান এসছে, তো আমার কাছে আবদার করলো শুক্তো খাওয়ার। তার জন্য আমি এখানে ঘরে যে সমস্ত সবজি ছিল সেইগুলো দিয়ে আজকে আমি শুক্তোটা বানাবো। তো এখানে শুক্তো বানানোর জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি দিয়ে দিয়েছি তেল। সবার প্রথমে আমি সবজিগুলো দেখিয়ে দিলাম। তো এবারে আমি বড়িটাকে ভেজে নেব। বড়িটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এটাকে এবার উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে এটা আমি একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। বড়িটাকে আমি উঠিয়ে নিয়েছি। এবার আমি করলাটাকে, এটা উচ্ছে, দেশি উচ্ছে যেটা হয় সেটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। করলাটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি আলু আর কাঁচকলাটাকেও দিয়ে দেবো, এর সঙ্গে একসঙ্গে ভেজে নেব। এটা যেহেতু ঘরোয়া শুক্তো, তো আমি এই ঘরোয়া পদ্ধতিতেই বানাচ্ছি। আমি একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে করলা, আলু আর কাঁচকলাটাকে ভালোভাবে ভেজে নেব। দেখো এটা ভালোভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি উঠিয়ে নেব। তো সবজিটা আমার ভাজা হয়ে গেছে, এবার সবজিটাকে আমি উঠিয়ে নেব। কড়াইতে আমি আরেকটু তেল দিয়েছি। তেলের মধ্যে দিলাম আমি 5 ফোড়ন তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, আর দেবো রাঁধুনি ফোড়ন, আর সামান্য একটু জিরেও আমি এর সঙ্গে 5 ফোড়নের সঙ্গে দিয়েছি। এবারে আমি একটু সামান্য পরিমাণে একটু আদা বেটে রেখেছি, আদা বাটাটা আমি দিয়ে দিয়েছি। এবার ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলাটা আমার মোটামুটি ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার যে সমস্ত সবজিগুলো আমি কেটে রেখেছিলাম, এখানে দেখো আমি সাদা সর্ষে আর রাঁধুনিটাকে আমি বেটে নেব। এখানে আমি সবজিগুলো দিয়ে দিলাম। এখানে আছে কুমড়ো আর বেগুন, আর আছে সামান্য একটু দু একটা পটল আছে। এটাকে আমি এবার ভালোভাবে ভেজে নেব। শুক্তো কোনো ঘরে যে সমস্ত সবজি ছিল সেই সমস্ত সবজি দিয়েই কিন্তু আজকের আমি সবজিটা রেসিপিটা বানাচ্ছি। এখানে সামান্য পরিমাণে একটু লাউয়ের ডাঁটা, এটাকেও আমি দিয়ে দিলাম। আর যে সর্ষে আর রাঁধুনি বাটাটাকেও আমি দিয়ে দিলাম। এর সঙ্গে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। আর যে ভাজা আলু, করলা আর কলা ছিল সেটাকেও আমি এর সঙ্গে দিয়ে দিলাম। ভালো করে এটা নাড়াচাড়া করে নেব। এখানে দিয়ে আমি জল দিয়ে দেবো। এখানে এই টাইমে আমাকে দুধটা দিতে হতো, কারণ আমি জেনার জন্য এই রেসিপিটা বানাচ্ছি, উনি দুধ পছন্দ করে না বা দুধ খান না, এই জন্য আমি এখানে এই রেসিপিতে দুধের ব্যবহার করিনি। তো তোমরা চাইলে এতে শুক্তোতে দুধ দিয়েই ভালো লাগে। শুক্তোটা যেহেতু লিকুইড দুধ হোক চাই, সেটা পাউডার দুধ হোক, সেটা দিয়ে বানাতে পারো। আমি এখানে লবণ স্বাদ অনুসারে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু চিনি। চিনি আর লবণ দিয়ে আমি সবজিটাকে ঢাকা দিয়ে দেবো। এদিকে দেখো আমি বড়িটাকে ভিজিয়ে রেখেছিলাম, তো বড়িটা সবজিটা ফুটে উঠেছে, বড়িটাকেও আমি এই সবজির মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো।
তো শুক্তোতে দুধ দিলে কিন্তু বেশ টেস্টটা ভালো আসে, তো আমার আজকে দেওয়া হলো না। তো এবার সবজিটাকে আমি ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে আমি শুক্তোর যে স্পেশাল মশলাটা দেবো সেই মশলাটা এবার রেডি করে নেবো। এখানে আমি কিছুটা পরিমাণে পাঁচ ফোড়ন নিয়েছি। পাঁচ ফোড়নটাকে একটু শুকনো খোলায় আমি নেড়ে ভেজে নিয়েছি। এই পাঁচ ফোড়নটাকে আমি বেটে নেবো। এবার দেখো সবজিটা আমার মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভাজা মশলা যেটা বানালাম সেই মশলাটা দেবো। সেই মশলার সঙ্গে আমি নিয়েছি পাঁচ ফোড়ন, আর পাঁচ ফোড়নের সঙ্গে 4-5টা মতো কাজু বাদাম আমি এখানে বেটে নিয়েছি। কাজু বাদাম আর পাঁচ ফোড়ন বাটাটা আমি দিয়ে দিলাম, কারণ আমি দুধের ব্যবহার করিনি, এই কারণে আমি কাজু বাদাম আর পাঁচ ফোড়নটা বেটে দিলাম। আমার শুক্তো মোটামুটি রেডি হয়ে গেছে। এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার একটু ঘি আমি এতে দিয়ে দেব। আমি 2 চামচ মতো ঘি আমি দিয়ে দিলাম। আর এবারে দেব আমি পোস্ততে একটু আমি 1 চামচ পরিমাণে ময়দা আর একটু জলের সঙ্গে ভালো করে গুলে নিয়েছি। 1 চামচেরও কম হবে এটা। ময়দাটা গুলে নিয়ে আমি এর সঙ্গে ভালো করে মিলিয়ে নেব। ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়েছি। তো শুক্তো আমাদের রেডি হয়ে গেল। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগছে না লাগছে আমাকে কমেন্টসে অবশ্যই জানাবে। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। আজকের জন্য।